কে রে ভাই এখানে ভিডিও বানাচ্ছে, দেখ রায় দেখ রায় করছে। গাইস দেখো বন্যা দেখো, এটা হচ্ছে আমাদের গ্রাম, এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে জমি, এদিকটাও জমি, চারিদিকে জল। এখানে দেখো লোক মাছ ধরার জন্য কি সব দিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ? এই যে বন্যা পরিস্থিতিটা দেখো, ভয়ঙ্কর বন্যা, দেখতে পাচ্ছ কতটা জল, এক হাঁটু জল পুরো। এই রাস্তা দিয়ে বাস যায়।
এই পাশে এক কোমর, এক কোমর করে জল। সেই হাওয়া দিচ্ছে।
হে শিব, মাছ ধরতে পেরেছি নাকি? হ্যাঁ শিব, মাছ একটু।
ওই সাইকেলটা পাম্পে আছে, পাম্পের কাছে চাবি দিয়ে আছে।
বন্ধুরা, যারা বন্যা দেখে না, বন্যা বন্যা করে, তারা বন্যার মর্ম কিন্তু অ্যাকচুয়ালি বোঝে না। বন্যা যে কতটা সাংঘাতিক হতে পারে সেটা একমাত্র যাদের বাড়ি বন্যায় ডুবে যায় বা যারা বন্যার সঙ্গে মোকাবিলা করে, একমাত্র তারাই বুঝে যে বন্যা কতটা ভয়াবহ হতে পারে। বন্যা তো সবাই দেখতে যায়, সবাই বন্যাতে মজা করে, কিন্তু অ্যাকচুয়ালি তারাই ক্ষতিগ্রস্ত হয় যাদের বাড়ি বন্যায় ডুবে যায়, যাদের পশু মানে গরু ছাগল এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে হচ্ছে, এরকম পরিস্থিতি। সত্যিই বন্যা যে কতটা ভয়ঙ্কর, কতটা ভয়াবহ, সেটা
মাছ খাওয়া উঠে দিয়েছি।
বন্যায় সঙ্গে মোকাবিলা যারা করে তারা একমাত্র বুঝে। দেখো এরা মাছ ধরছে। হ্যাঁ, বন্যা আসলে একদিকে কষ্ট হয় অনেক, মানে ক্ষতিগ্রস্ত হয়, সাথে সাথে কিছুটা এনজয় হয়, সবারই হয়। মাছ ধরা, বন্যায় একটু সবাই ঘুরতে যাওয়া, এরকম একটা ব্যাপার।
ভিডিও করছি। জয় বাবা কোটাই।
ভগবানের কাছে প্রার্থনা করি যাতে বন্যাটা তাড়াতাড়ি থেমে যায়। এটা হচ্ছে আমাদের গ্রাম খড়ার, ঘাটালের অন্তর্গত খড়ারে এই বন্যাটা হয়েছে। কদিন ধরে প্রচুর বৃষ্টি হয়েছে চারিদিকে, 2-3 দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হওয়ায় এই বন্যা আজ হলো। চারিদিকে ডিভিসির জল ছেড়ে দিয়েছে, তার ফলস্বরূপ আমাদের খড়ারে ঘাটালে বন্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
খুবই এক ভয়ঙ্কর দৃশ্য যেটা দেখাচ্ছি তোমাদেরকে, খুবই বিপজ্জনক দুঃখজনক ব্যাপার, যেটা আমি বলে বোঝাতে পারছি না। এটা একটা দুঃখজনক একটা ব্যাপার যেটা বন্যার মাধ্যমে ঘটে যাচ্ছে। মানুষের কত চাষ আবাদ নষ্ট হয়ে যাচ্ছে, কত পুকুরের মাছ পুকুর থেকে বেরিয়ে যাচ্ছে, কত মানুষের আর্থিক অবস্থার সঙ্গে অবনতি ঘটবে, জীবিকা নির্বাহ। দেখতে পাচ্ছি গরুগুলো বাড়ি থেকে নিয়ে যেতে হচ্ছে একটা জায়গা থেকে অন্য জায়গায়, সাথে বাড়ির লোকেরও খড় মাথায় করে নিয়ে যাচ্ছে, গরুগুলো খাবে কি, মানে খুবই সংকটজনক ব্যাপার।
হেভি লাগছে কিন্তু তাই দেখবে। আমাকে একটা ছবি তুলে দেন এখানটায়।
এ দেখো অর্ধেকটা ঘর জলের নিচে চলে গেছে। এখানে অনেক লোক দেখতে এসছে বন্যা, দেখতে পাচ্ছ রাস্তাটুকু জেগে আছে, বাকি চারিদিক জলমগ্ন এরিয়া, চারিদিকে শুধু জল আর জল। জলের কোনো শেষ সীমানা নেই, এক প্রান্ত থেকে এক প্রান্ত দেখা যাচ্ছে না। কিছু মানুষ মাছও ধরছে, মাছ শুধু খাওয়ার জন্য ধরছে না, অনেকে জীবিকা নির্বাহের জন্য ধরছে। মাছ ধরে বিক্রি করে তারা কিছুটা আর্থিক উন্নতি ঘটাবে, সেরকম একটা। সবাই একটু লাইক করো, সাপোর্ট করো।